এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক অর্থাৎ কালো কোকা, আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টাইগার। এই টাইগারটাই হচ্ছে আপনার ফাটা কোকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কাটাখালী হাটে যাইনি। কেন যাইনি আপনারা অনেকে হয়তো আমাকে <laughs> মেসেজ করবেন পরবর্তী ভিডিও ছাড়লে, বা পার্সোনালি অনেকে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে। তো কারণ হচ্ছে এখন বর্ষাকাল, তো হঠাৎ করেই কয়েকদিন রোদ ছিল, তারপরে আবার বৃষ্টি। তো গত সপ্তাহে আমি হাটে গিয়েছিলাম ভিডিও করতে, তো আশানুরূপ কবুতর আমদানি ছিল না। তো আজকে আবহাওয়াটা খুবই খারাপ, গত 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে কবুতর আরোই উঠবে না, এবং ভালো কবুতর না থাকলে দেখা যায় যে ভিডিও করলে আপনারাও ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখে গেছেন, বুঝে গেছেন, কমেন্ট করেন যে ভাইয়া কবুতরগুলো খারাপ তাও দেখালেন, অসুস্থ কবুতর আপনার সাইডে আপনি কিছু বললেন না। আসলে যারা হাটে কবুতর নিয়ে আসে, অসুস্থ কবুতর, ভালো কবুতর, খারাপ কবুতর যেটাই বলেন, তো এখানে কি আমি কাউকে নিষেধ করতে পারি? আমি তো কাউকে নিষেধ করতে পারি না, এই অধিকার আমার নাই। তো এমনি অনেক সময় যাদের ভিডিও করি অনেকে বিরক্ত হয়, কারণ বেশ কয়েকজনে ভিডিও করে, তো কবুতরওয়ালারা অনেকে বুঝে না, না বুঝে অনেক সময় বিরক্ত হয়। যদিও আমাকে কেউ কিছু বলে না, অনেক ভালোবাসে, সম্মান করে। তো দেখা যায় তাদের কবুতর নিয়ে তাদের সামনে সব সময় ডিরেক্টলি ওইভাবে বলা যায় না যে এই কবুতরটা খারাপ, এটা ভালো না, এটা অসুস্থ। তো আমি চেষ্টা করি খুঁজে খুঁজে দেখাতে। দেখা যায় যে হাটের কবুতর তো সব সময় তো ভালো কবুতর আসবে না, মোটামুটি অনেক কবুতর আসে, সেখান থেকে চলার মতো মোটামুটি হাটের মধ্যে যেগুলো ভালো সেগুলোই আমি বেশি খুঁজে দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে বৃষ্টি, গত দুদিন থেকে বৃষ্টি, তো ভাবছিলাম কবুতর আমদানিটা একটু কম হবে এবং কবুতর খুব একটা ভালো আসবে না, যেটা আমার অভিজ্ঞতা, এর জন্য আমি হাটে যাই নাই। আর এর আগে বেশ কিছুদিন আগে, মাস দেড়েক আগে 2 দিন আমি কাটাখালী হাটে গিয়েছিলাম না। এটারও কারণ আছে, কারণ তখন হচ্ছে বর্ষাটা শুরু হয়, আর ওই সময় খুব রোগ জীবাণু হচ্ছিল, এত রোগ জীবাণু হচ্ছিল যে কার কাছে কবুতর দেখাবো আর কোনটা দেখাবো না, এজন্য আমি 2 হাট বাদ দিয়েছিলাম। আপনারা অনেকে বারবার আমাকে মেসেজ করছিলেন, জানতে চাচ্ছিলেন, তো আজকে আমি <laughs> বলেই দিলাম। তো এই হচ্ছে বিষয়, হাট থেকে কবুতর কিনতে গেলে দেখে শুনে কিনবেন।
তো মাশাআল্লাহ আমি চলে এসেছি আমার কবুতরের লফটে। এগুলোর বাচ্চা টানা হয়ে গেছে, আপনারা দেখছিলেন আমি যতক্ষণ থেকে কথা বলছিলাম এগুলো ডাকছিল। তো এগুলোর বাচ্চা দিয়ে দিবে। এগুলো সেল পোস্ট নয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এরও বাচ্চা টানা হয়ে গেছে, এটাও আপনার হচ্ছে ডিম পেড়ে দিবে। এইগুলো কোকা কবুতর সাদার মধ্যে একদম হাই কোয়ালিটি। আমার কাছে সব রঙের সব ধরনের কোকা কবুতর আছে। কোকা কবুতর আমার সবচেয়ে বেশি ভালো লাগে ফ্যান্সি কবুতরের মধ্যে, কারণ রুমের মধ্যে যখন কবুতর পালবো সে কবুতরগুলোর ডাক আমাকে আকৃষ্ট করে, আর এগুলো ডাকটা একটু আলাদা, এই জন্য এগুলো আমি পছন্দ করি। আর এখানে এগুলো হচ্ছে আমার খামারে রানিং করার জন্য রাখা হয়েছে। তিনটে বাইরে আছে, একটা বসে আছে এমনি হাঁড়িতে। এই হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শালিক, শালিক পেয়ার ডাকছে। যদিও এরা একটু ভয় পাচ্ছে, আমি লাইট দিয়ে ভিডিও করছি। এখন প্রায় সন্ধ্যাবেলা, তো একটু ভয় পাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চিকন ডাকের শালিক পেয়ার। প্রিয় দর্শক, আপনারা ডাক শুনছেন শালিক পেয়ারের। এর আগে ডাক শুনলেন হচ্ছে সাদা পেয়ারের। এইভাবে এরা সব সময় আপনার ডাকতে থাকবে। তো এগুলো হচ্ছে আমার শখের কবুতরের। আমার কাছে শালিক, সাদা, সর্বোচ্চ যেগুলো হাই কোয়ালিটির হয় সব কবুতরই আমার কাছে আছে। আবার এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন কালো এবং লাল, কালো লালের মধ্যে যেগুলো হাই কোয়ালিটি সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এগুলো হচ্ছে লালের নিউ অ্যাডাল, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমার খামারে আমি রানিং করছি। এগুলো এখনও ডিম বাচ্চা এখনও করে নাই। এগুলো কিন্তু বিক্রি করব না, দু একবার ডিম বাচ্চা নেব তারপরে বিক্রি করব। আমি এভাবে কবুতর বিক্রি করে থাকি। প্রথমে হচ্ছে আমার নিজের খামারের জন্য কিছু বাচ্চা রেখে দিই, সেগুলো বড় হয়, তারপর ডিম বাচ্চা করে একবার দুইবার তিনবার, তারপরে সেগুলো বিক্রি করা হয়। কারণ আপনারা জানেন যে হাই কোয়ালিটির কোকা কবুতর যেগুলো ব্লাড লাইনে কোনো হচ্ছে ক্রস করা নাই, সেগুলো একটু ডিম জমতে সমস্যা করে, অনেকে কমপ্লেন করে। তবে আমার কাছ থেকে যারা কবুতর নেয় সবাই কমপ্লেন করে না, অনেকের কাছে অনেকের এটা মেনটেন করতে একটু সমস্যা হয়, তারা বলে থাকে যে ডিম জমতে সমস্যা হয়। তো আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে যতগুলো কবুতর আছে কোকা কবুতর, আমার কিন্তু কোনো ফোস্টার নাই, আমি সবগুলো তাই এদের মাধ্যমে বাচ্চা কাচ্চা ফোটাই। এরা একবার নষ্ট করলে আর একবার শিখে যায়, আমার কাছে সমস্যা হয় না। তো বিষয়টা হচ্ছে অভিজ্ঞতা। তো আমি যাদের কাছে কবুতর বিক্রি করে থাকি, দেখা যাচ্ছে যে 70%, 60% থেকে 70% লোকের কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু লোকের কাছে আবার সমস্যা হয়, তারা বাচ্চা জমাইতে গেলে তাদের একটু সমস্যা হয়। তো এটা হচ্ছে খেদমতের বিষয়, যত্নের বিষয়, ভিটামিন মিনারেল এগুলো দেওয়ার বিষয়, এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে সমস্যা হবে না। মেনলি আপনাকে সময় দিতে হবে কবুতরকে, এটাই আর কি। প্রিয় দর্শক, এগুলো সাংঘাতিক চিকন ডাক। আপনারা একটু আগে যে শালিকগুলো ডাক শুনলেন, এগুলো হচ্ছে এদের পেয়ারের বাচ্চা। এগুলো হচ্ছে আমার মূলত মাস্টার পেয়ার, এগুলো বাইরের কবুতর। হ্যাঁ, এগুলোর অনেক বয়স হয়েছে, তো এগুলোও এখনও বাচ্চা করে, পাতলা পাতলা বাচ্চা করে। হ্যাঁ, তো নিজের বাচ্চা নিজে করলে আর কি কবুতরের একটু কোকা কবুতরের গলাতে একটু সমস্যা হয়। এরা নিজের বাচ্চাকে নিজে খাওয়ায়। আমি আবার ধান ব্যবহার করি, বাচ্চাকে যখন খাওয়াই তখন এদের ঠোঁট থেকে গলা পর্যন্ত একটু চাপ পড়ে, মানে এইভাবে প্রেশার হয়, ভাইব্রেট করে, তখন এদের গলাতে একটু সমস্যা হয়, ডাকটা একটু মোটা আসে, আবার পরবর্তীতে ঠিক হয়ে যায়। কিন্তু এদের মাশাল্লাহ এত বয়স, তারপরে এগুলো ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক অর্থাৎ কালো কোকা, এগুলোও কিন্তু বাইরের কবুতর, একটা ডিম পেড়েছে, এগুলোরও অনেক বয়স, এগুলো আমার মাস্টার পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টাইগার। এগুলো এখন দেখা যাচ্ছে যে কেউ কেউ বিক্রি করছে 15,000, 20,000, 25,000। তো এগুলো যদি ফাটা কোকা যদি বিক্রি করা হয়, মানে টাইগার, ঠিক আছে, তো এটা কিন্তু অরিজিনাল কালার নয়। অরিজিনাল কোকা কবুতরের কালার হচ্ছে লাল, সাদা, শালিক। আর লাল, সাদা, শালিক বাদে সব কালার হচ্ছে সাপ কোকা। তো এগুলো তো সাপ কোকা, মানে দেখুন লাল এবং সাদা দুইটা কালার, এটা কিভাবে অরিজিনাল হয় আপনারা সাধারণ সেন্সে একটু ভাবলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আমরা ফাটা বলি। তো এই ফাটা কবুতর হচ্ছে এগুলো আমরা এমনি কম দামে ব্যাপারীদেরকে আগে দিতাম। তো এখন দেখা যাচ্ছে যে এগুলো টাইগার বলে অনেকে বিক্রি করছে অনেক দামে। তো সেই ক্ষেত্রে আমার অরিজিনাল যেগুলো সাদা বা অরিজিনাল লাল, অরিজিনাল হচ্ছে শালিক, সেগুলো তাহলে কত দামে বিক্রি করা উচিত? এবং কিছু কিছু লোকের কাছে কালো কবুতর পাবেন যেগুলো ডাক মোটা, আমার কাছে তো চিকন ডাকের আছে, কালো ডাকেরও রাখছি, মোটা ডাকেরও রাখছি কালোর মধ্যে, সেগুলো আপনাদেরকে বোঝানোর জন্য, ডাক বোঝানোর জন্য যে বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামে হয়। এই যে আমি একটু যদি দেখানোর চেষ্টা করি কবুতরের ঘরটা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কবুতরের ঘরে আসছি একটু সময় কাটানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আবার যদি এইদিকে একটু হাঁটাহাঁটি করি, আর এখানে খাবার রাখা আছে, খাবার দেওয়ার পরে যেগুলো আছে সেগুলো।
তো টাইগার অর্থাৎ ফাটা কোকা নিয়ে আরেকটা বিস্তারিত আমি ভিডিও বানাবো, সেখানে আমি কথা বলবো। কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে বেশ কিছু ভাই আমাকে আমার ভিডিও 2-3টা ভিডিও ছাড়া আছে টাইগার কোকা বা ফাটা কোকা সম্পর্কে, সেখানে অন্যান্য কোকা কবুতরের সাথেই সেগুলো, তো ওনারা ওগুলো দেখছে। একটা ভিডিওতে আমি এইভাবে বিস্তারিত সবসময় বলা যায় না, তো দেখে বলছে ভাই আপনি এই কবুতরকে টাইগার কোকা বলছেন, এগুলো তো আসলে টাইগার না। তো আমি ওনাকে বললাম যে ভাই দেখেন আপনি হয়তো আমার ভিডিও একটা দেখছেন, সবসময় তো সম্পূর্ণ কথা বলা যায় না, আরও ভিডিও দেখলে বুঝতে পারতেন। তো এগুলো নিয়ে আবার সম্পূর্ণ একটা ভিডিও আপনাদেরকে দিব টাইগার অর্থাৎ ফাটা কোকা নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর খুব সুন্দর একটা সময় কাটালাম কবুতরের মাঝে। এই রুমে ঢুকলে আমার অনেক ভালো লাগে, সব কবুতর ডাকাডাকি করে, কোকা কবুতর অনেক অনেক ভালো লাগে। আজকে বিদায় নিচ্ছি।